আপনি যদি দেখেন এই ঘটনা যারা ফেসবুকে এটা নিয়ে ইস্যু করেছে, যারা এটাকে নিয়ে মবিলাইজ করেছে, অনলাইন সোশ্যাল মিডিয়া ব্যাশিংয়ের ইয়ে করেছে, এটা স্পেসিফিক একটা পলিটিক্যাল দল থেকেই হয়েছে। এবং আবার প্রবাসী অ্যাক্টিভিস্টদের মধ্যেও আমি যাদেরকে দেখেছি এটা নিয়ে আমাকে সারাক্ষণ একেবারে পরিচিতদের থেকে যার নাম বললে আপনি চিনবেন সেরকম থেকে কিছু কিছু অপরিচিত আইডি যেগুলোতে আমি ঢুকে দেখেছি সবই কিন্তু একটা দল থেকে।
কোন পলিটিক্যাল দল?
তারা এই ঘটনা বিএনপির অ্যাক্টিভিস্টদের আমি দেখেছি।
কোনটা কোনটা নারীরা যে কোনোভাবে আপনাদের থেকে, আপনাদের কাছেও যে নারীরা নিরাপদ নয় এবং আপনি তাকে টার্গেট করে তাকে এরকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন বা এই অভিযোগেই বড় দাগে আপনাকে অভিযুক্ত করেছে।
উনি এই অভিযোগ তো, এটা তো ওনার অভিযোগ, কিন্তু আমাদের এখানে অনেক নারীরা কাজ করছেন অনেক আগে থেকে। ওনার আমার তো ওনার সাথে কোনো কাজ না, আপনি জিজ্ঞেস করে দেখেন বা যে কেউ জিজ্ঞেস করতে পারে আমাদের যে এতজন,
আপনার কি এরকম আর কোনো নারীর সাথে এমন কোনো কিছু আছে? কিন্তু এরকম অনেকেই বলার চেষ্টাও করে যে আপনি অনেকটাই নারীদের নারী বান্ধব একজন নেতা, এরকম আপনাদের।
না না এটা তো ধরেন না, নারী বান্ধব এগুলো তো যার যার ফ্রেমিং এর বিষয় করে, কিন্তু আমার আমার সাথে দেখতে হবে যে আমার সাথে যারা কাজ করছে আমার দলের মধ্যে, তারা কখনো আমার সাথে কাজ করতে গিয়ে অস্বস্তিতে পড়েছে কিনা।
হুম হুম হুম
আমার সাথে তো অনেকের অনেক মানে আমাদের যারা শীর্ষ নেতৃত্ব আছে, আমাদের প্রায় ত্রিশ জনের মতো নারী নেত্রী, প্রত্যেকের সাথে আমার আমার কাজের সম্পর্ক আছে কেউ, এবং লম্বা সময় প্রায় বছরখানেক কেউ কখনো দাবি করে না যে মুহূর্তের মধ্যে তাদের আমার কোনো ইন্টেনশনে মনে হয়েছে যে আমার মধ্যে তাকে কেন্দ্র করে কোনো ধরনের বাজে চিন্তা বা বাজে ইঙ্গিত, কেউ বলে নাই কখনো।
হুম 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 হুম
আমি তো অলওয়েজ প্রফেশনাল এই সমস্ত ক্ষেত্রে রেখেছি।
হুম
এখন উনি, এটা আমার ধারণা যে প্রথমত উনি আমাকে আসলে এক ধরনের একটা সিডিউস করার চেষ্টা করেছেন যে, এবং এটার মধ্য দিয়ে যদি উনার উনি পদ পায় তো পদও নেবে, কোনো অসুবিধা নাই। কিন্তু পরবর্তীতে যখন ওনাকে অন্য কেউ আমার ধারণা মোবিলাইজ করিয়েছে বিষয়, কারণ উনি প্রথম এই বিষয়ে অভিযোগ করা শুরু করেছেন ভেরি রিসেন্ট, এর আগ পর্যন্ত উনি কখনো এই বিষয়ে কোনো অভিযোগ করেন নাই। এবং এখন ওনার যে অ্যাক্টিভিটিস, যে কর্মকাণ্ড, যা যা উনি লিখছেন, এগুলো পরিষ্কার আমার ধারণা, আমি বিশ্বাস করি যেগুলো উনি লিখছেন না, এগুলো তাকে লিখে দেওয়া হচ্ছে। ঠিক আছে,
কে হতে পারে এটা? আমি আমি আপনাকে নিয়ে এসব নিয়ে বেশ স্টাডি করেছি এবং আমি কিছু লেখালেখিও করেছি, যেটা হয়তো আপনার আমি আমি সত্যের পক্ষে লিখেছিলাম, কিন্তু আমি আজকের এই টেবিলে বা এই চেয়ারে বসে আমি হ্যাঁ এক্স্যাক্টলি এই চেয়ারে বসে আমি ডেফিনেটলি রিয়ালিটিটাকে তুলে ধরতে চাচ্ছি, কারণ যেহেতু সে একজন নারী এবং একজন নারীরাই একটু বেশি আপনার আমরা আমাদের সমাজে একটু হ্যাঁ একটু একটু ইয়ে হয়, তো সেই জায়গাতে আমি বলতে চাই যে মানে তাকে আপনি আপনিও কি টার্গেট করেছিলেন কিনা যে আছেন আমাদের পুরুষদের মধ্যে যে না মেয়েটা আমার ভালো লাগে তাকে আমি ইয়ে করতে চাই,
আপনার সাথে তো আজকের আগে আমার কখনো দেখা হয়নি। হ্যাঁ, রাইট। এইসব অভিযোগের ক্ষেত্রে নারীরা হ্যাঁ স্বাভাবিকভাবেই না, কখনোই কখনোই না, কখনোই না, কখনোই না। এটা টার্গেট, এটা আমি ভাবতেই পারি না। বরং উনি এই যে অডিওটা করে রেখে দিয়ে এটা যে বিদেশে পাচার করেছেন,
কেন করেছে বলে মনে, কারা করছে বলে মনে করেন? কারণ আপনার তো নতুন একটা দল, আপনিও মাত্র রাজনীতি শুরু করেছেন, এমনও না যে আপনি রাজনৈতিকভাবে কারো কারো টার্গেট হয়েছেন এবং আপনার থেকেও
না টার্গেট হয়েছি, টার্গেট হয়েছে। আপনি যদি দেখেন এই ঘটনা যারা ফেসবুকে এটা নিয়ে ইস্যু করেছে, যারা এটাকে নিয়ে মবিলাইজ করেছে, অনলাইন সোশ্যাল মিডিয়া ব্যাশিংয়ের ইয়ে করেছে, এটা স্পেসিফিক একটা পলিটিক্যাল দল থেকেই হয়েছে। এবং আবার প্রবাসী অ্যাক্টিভিস্টদের মধ্যেও আমি যাদেরকে দেখেছি এটা নিয়ে আমাকে সারাক্ষণ একেবারে পরিচিতদের থেকে যার নাম বললে আপনি চিনবেন সেরকম থেকে কিছু কিছু অপরিচিত আইডি যেগুলোতে আমি ঢুকে দেখেছি সবই কিন্তু একটা দল থেকে।
কোন পলিটিক্যাল দল?
তারা এই ঘটনা বিএনপির অ্যাক্টিভিস্টদের আমি দেখেছি, তারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমি এটা বলতে চাচ্ছি না।
কোনটা কোনটা
কিন্তু এটা যখন সোশ্যাল মিডিয়া এসেছে তখন আমি দেখেছি এটাকে ইস্যু হিসেবে তারা পিক করেছে।
না, বিএনপি তো আসলে NCP র পলিটিক্যালি রাইভালরি হিসেবে সেখান থেকে করে, কিন্তু শুধুমাত্র আপনাকে টার্গেট করে আপনার বিষয়টাকে নিয়ে যে করে ব্যাপারটা তাও না।
হুম আমাকে হ্যাঁ হ্যাঁ কিন্তু কিন্তু আমার এই ঘটনার পরে না, আমি কিন্তু এটা যেন ভুল বোঝাবুঝি না হয়, আমি কিন্তু বলছি না যেটা বিএনপি এই কাজটা করেছে, হ্যাঁ, কিন্তু এটা বিএনপি এটা পিক করেছে, that is একেবারে নিশ্চিত
বিএনপি তো NCP র যে কোনো ঘটনা হলেই বিএনপি স্বাভাবিক একটা পলিটিক্যাল জায়গা থেকে এটা করে থাকে। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, কিন্তু আমি আমার প্রশ্ন হলো আপনাকে আপনাকে কি টার্গেট করে, আপনাকে কি নীলা ইসরাফিল আসলে সেন্ট বাই সামওয়ান এ টাইপের কোনো কিছু মনে করেন কিনা?
টার্গেট করেছে বলে আমার মনে হয়। কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ তার হ্যাঁ রাইট, কারণ মনে হয়, কারণ আমি যেভাবে টকশোতে প্রচুর কথা বলেছি এবং আমার একটা স্পেসিফিক পলিটিক্স আছে, সেই পলিটিক্সের সাপেক্ষে আমি অন্য এস্টাবলিশমেন্ট, রাজনৈতিক দল থেকে শুরু করে যারা এই ওল্ড এস্টাবলিশমেন্ট তাদেরকে আমি কড়া সমালোচনা করেছি এগুলো, এবং এই কারণে আমি দ্রুত গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তাও পেয়েছি এবং দ্রুত আমি টার্গেটও হয়েছি বলে আমি মনে করি।
হুম হুম
তো এটার অংশ আমার কাছে কেন মনে হয়, কারণ এটা যারা প্রথমে লিক করেছে সোশ্যাল মিডিয়ায়, এবং আপনাকে আমি এখানে বলি যে নীলা ইসরাফিল কিন্তু প্রথমে আমি যখন এটা যখন প্রথম যখন এটা ব্রেক হলো সোশ্যাল মিডিয়া, আমি কিন্তু সত্যিই ভেবেছি যে এটা উনার কাজ না, মানে উনি এটা ইনভলভ না।
হুম নীলা ইসরাফিলের কাজ না,
I I একদমই মানে আন্তরিকভাবে তাকে জিজ্ঞেস করেছি যে এটা কি আপনি করেছেন, উনি বলছেন না। তো এটা কিন্তু সেকেন্ড যে
না এটা তো তার ওই সময় ওইটাও আপনার রেকর্ড করতেছিল সে, তো তাহলে এখানে হুম
রেকর্ড করছিল, তো সেটা সেটা তো আমি পরে জানলাম, কিন্তু আমি বললাম যে এটা প্রথমে কেন আমার সরল জায়গা থেকে
আপনার ওইটা আপনি জিজ্ঞাসা করছেন ওইটাও সে রেকর্ড করে করে কিন্তু ছেড়ে দিয়েছে।
রেকর্ড করেছে। হ্যাঁ, আমি সেটা এটা তো আমি জানি না, কিন্তু আমি ভেবেছি আসলে এটা কোনো এজেন্সির কাজ। আমি তাকে জিজ্ঞেস করেছি, আমি যখন জিজ্ঞেস করলাম যে এটা কি আপনি করেছেন, উনি বললো যে উনি একেবারে আকাশ থেকে পড়লেন, এবং উনি বললেন যে, আমি বললাম যে এই যে যেগুলো বলা হচ্ছে হ্যারাসমেন্ট, এই ধরনের
আকাশ থেকে পড়া মানুষ রেকর্ড করে না আমার কাছে ব্যাপারটা ওইরকম আর কি বুঝিয়েছে।
না সেটা, কিন্তু উনি ওইরকম করেছেন, আমি তো তার টোনটা, আপনি টোন শুনলে ওরকমই মনে হবে।
হ্যাঁ, টোনটা এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে উনি বললেন যে, আমি বললাম যে এই যে যে অভিযোগ করা হচ্ছে হ্যারাসমেন্ট, আমি কি এই ধরনের কোনো কিছু আপনার সাথে করেছি? উনি বললেন যে আমি কি কখনো এরকম বলছি, এটা তো আমি তোমার সাথে মানে কথাবার্তা বলেছি, এর বাইরে বাইরে কিছু না। এবং যারা এটা প্রথমে লিক করেছে, আপনি যদি তাদের দেখেন, তারা তাদের ব্যাপারে এরকম কনভারসেশন আছে যে তারা এজেন্সির সাথে এক ধরনের অ্যালাইন্ড হয়ে কাজ করেন, ঠিক আছে, আমি তাদের নাম বলতে চাচ্ছি না।
হুম
এবং পরবর্তীতে আমি ওই পরে যখন আমি দেখলাম যে সেকেন্ডটাও চলে আসলো অডিও রেকর্ড, তখন আবার এই যে উনি আরেকটা ফোন থেকে রেকর্ড করতেছেন, তখন তো ওনার ইন্টেনশন আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ
হ্যাঁ, আমি তো আগে বুঝতে পারি না, কারণ আমি তো ফোনে এভাবে কথা বলছিলাম, উনি অন্য মুডে ছিলেন।
হুম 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 হুম
পরে আমি তাকে রাতে বললাম যে আপনি এটা কেন, আমি মানে হোয়াটসঅ্যাপ চ্যাটিং, আমি আপনি এটা কেন করলেন, আপনাকে আমি এই ধরনের কোনো আপনাকে আমার ব্যাপারে এই ধরনের কোনো অভিযোগ আছে? আমি তো কখনো শুনিনি। উনি একদম, আমি এটা প্রমাণ দিয়েছি আমাদের শৃঙ্খলা কমিটির কাছে, উনি পরিষ্কার বলেছেন যে তার এই ধরনের কোনো অভিযোগ নাই, উনি এটা মিটমাট করতে চান, বাড়তি দিতে চান না, এগুলোই আমাকে বলেছেন।
হুম হুম
আমার কাছে পুরো প্রমাণ, এগুলো তো আর গোপন কিছু না বা আমি বানাতে পারবো না, এগুলো আমি দিয়ে রেখেছি শৃঙ্খলা কমিটির কাছে।
হুম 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 হুম
মুশকিল হচ্ছে যে তার সাথে আমার পার্থক্য হলো এটা যে আমি এটা সোশ্যাল মিডিয়া এইভাবে ছেড়ে দিতে পারি না। আমি মনে করি যে প্রত্যেকটা জিনিসের একটা ফোরাম আছে।
এক্স্যাক্টলি। হুম হুম
আমাকে যখন শৃঙ্খলা কমিটি থেকে একটা চিঠি দেওয়া হয়েছে যে এই এটার আপনি কারণ দর্শানোর, এটা আপনি এতদিনের মধ্যে জবাব দিবেন, তখন আমি পুরো আপনার সাথে যে যে আলাপ করছি সেগুলোই একটা ব্যাকগ্রাউন্ড টেনে তারপর এই প্রমাণ সহ দিয়েছি যে ইভেন উনিও তো বলতেছেন যে উনার কোনো অভিযোগ নাই, কিন্তু পরবর্তীতে উনি আবার সোশ্যাল মিডিয়ায় অভিযোগ দিচ্ছেন, এরকম একটা ব্যাপার আর কি। সো আমার কাছে মনে হয়েছে যে উনি এক এক সময় এক এক কথা বলছেন। আমি একটা উদাহরণ আপনাকে দিই যে উনি কেন রেকর্ড করেছেন এই ফোন কনভারসেশন, একটা ব্যক্তিগত ফোন আলাপ কেন রেকর্ড করেছেন, এটার একটা কারণ উনি দেখাচ্ছেন যে আমি নাকি তাকে ডিবির কথা বলেছি, যে ওনার ব্যাপারে ডিবি আমার কাছে খোঁজ নিয়েছে, এই জন্য উনি নিরাপত্তার খাতিরে এই কাজটা করেছে।
হুম হুম
কিন্তু আপনি দেখবেন যে ডিবির প্রসঙ্গটা এসছে এই সাতচল্লিশ মিনিটের কনভারসেশন
ডিবির কাছে তো নাকি আপনি এটাও বলেছেন সে তার সে আপনার গার্লফ্রেন্ড।
উল্টোটা। আপনি তো এটা শুনে দেখেন, উনি আমি ওনাকে জিজ্ঞেস করেছি ফর্টি ফাইভ মিনিটস পরে কনভারসেশনের যে ডিবি আসলে ডিবি আমার ডিবি কিনা আমি জানি না, আমি ধরে নিয়েছি ডিবি, কারণ সাদা পোশাকে তারা একটা আমাদের একটা কর্মসূচি চলছিল, সেখানে এসে জিজ্ঞেস করছি ওনার খবর কি।
হুম হুম
তো আমি ভেবেছি যে হাসপাতালে যেহেতু আমি নিয়ে গেছি সেই জন্য আমাকে জিজ্ঞেস করছে, আর ওনার যেহেতু ওই উপদেষ্টা সংক্রান্ত ব্যাপার আছে, এইটা আমি ওনাকে জিজ্ঞেস করেছি কৌতূহলবশত যে ডিবি কেন আপনার কথা আমাকে বলতেছে কেন, আমাকে জিজ্ঞেস করছে কেন?
হুম হুম
তখন বলছে maybe they thought I am your girlfriend, এটা তার কথা অন রেকর্ড। কিন্তু তিনি বলতেছেন যে আমি নাকি ডিবিকে বলেছি।
হুম হুম
তাহলে দেখেন এই যে কথাগুলোর একদম পরিষ্কার মিথ্যাচার। উনি কালের কণ্ঠ বা ওনার ফেসবুক স্ট্যাটাস লিখে স্ট্যাটাসে লিখেছেন আমি নাকি ডিবিকে তাকে আমার গার্লফ্রেন্ড পরিচয় দিয়েছি, অথচ ওই কনভারসেশনে এটা তো আমি বানিয়ে বলতে পারবো না, ওনার ওনার বক্তব্য তো ওনারই, এটা তো এখনও আছে, অনেকগুলো চ্যানেল থেকে এটা আবার মানে রিপাবলিশ করা হয়েছে, ওখানে পরিষ্কার উনি বলছেন যে maybe they thought I am your girlfriend, এটা তার বক্তব্য।
হুম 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 কিন্তু আবার অন্য পত্রিকাতে আমরা দেখেছি সেই বলেছে যে আপনি বলেছেন ডিবির কাছে যে হ্যাঁ।
তাহলে এই যে এটা হলো এটা হলো তার পরের দাবি। কেন এরকম হচ্ছে? আমার কাছে মনে হয় যে যখন এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়া উঠেছে যে এই ফোন কনভারসেশন উনি কেন করলেন, কেন রেকর্ড করলেন, এই প্রশ্নগুলো যখন আমি না মানে অনেকেই যখন তুলেছেন, আপনাদের মতো অনেকেই যখন যে একটা প্রাইভেট কনভারসেশন কেন আপনি কি উদ্দেশ্যে করলেন, তখন তো তাকে যারা মবিলাইজ করাচ্ছে আমার ধারণা তাদের হচ্ছে যে এটাকে একটা জাস্টিফিকেশন দিতে হবে।
হুম হুম হুম
তখন তারা তার কাছ থেকে কীভাবে শুনেছে আর তারা নিজেরা কি, ফলে এখানে একটা গ্যাপ আছে। যারা লিখে দিচ্ছে তারা লিখে দিচ্ছে, উনি আমি একদম আপনাকে নিশ্চিত করতে পারি এগুলো ওনার লেখা না, এবং এই যে আন্তর্জাতিক মানবাধিকারের অমুক ধারা এটা আছে সেটা আছে, এগুলো একদমই ওনার বক্তব্য না, এগুলো তাকে লিখে দেওয়া হচ্ছে।
হুম
তো এই যে ডিবির প্রসঙ্গটা তারাই আসলে সাজিয়েছে এইভাবে যে ডিবির কথা বলো তাহলে নিরাপত্তার খাতিরে এটা একটা গ্রাউন্ড দাঁড়ায়, কিন্তু ডিবির কথাটা তো ওখানে আমি তো দাবি করি নাই তাকে ডিবির গার্লফ্রেন্ড, কোথাও উনি দেখাতে পারবেন না।
হুম
উনি ওখানে যে করছেন এটা প্রমাণ আছে, আমারটা হলো ওনার দাবি যে আমি বলেছি যে সে আমার গার্লফ্রেন্ড ডিবিকে, আর তারটা প্রমাণ আছে যে সে বলছে maybe they thought I am your girlfriend, আপনি এখন চাইলে এখনও শুনতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম
তাহলে এই যে তার মধ্যে কন্ট্রাডিকশন, এবং আমি যখন জিজ্ঞেস করছি যে আপনি আমার আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আপনার অভিযোগ কি, আমি আপনি যদি চান আমি এখন আপনাকে আমার সাথে তার কনভারসেশন দেখাতে পারবো, সর্বশেষ কনভারসেশন।
হুম
সে বারবার বলছে আমি এটা বাড়াতে চাই না, আমি এটা মিটমাট করতে চাই, এটা তুমি আমি মিটমাট করো এবং আমার কোনো অভিযোগ নাই, এগুলোই তিনি আমাকে বারবার বলেছেন। কিন্তু তিনি তাকে যারা এটা দিয়ে কোনো একটা কিছু করতে চাচ্ছে তারা আসলে তাকে এদিকে নিয়ে গেছে বলে আমার ধারণা। এবং গতকালকের এটা এত তুচ্ছ বিষয়, এই তুচ্ছ বিষয়কে যারা এভাবে এনেছে তার মানে বুঝতেই হয় যে তারা এনি how আমাকে ডিফেম করাটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
হুম
কারণ মানুষ তো হিতাহিত জ্ঞান হারাতে পারে না।
হুম
যেখানে দেখা যাচ্ছে যে এখানে স্বামী বা পিতার হওয়ার কোনো গ্রাউন্ডই নাই, সেখানে দাবি করছে যে আর আমি কি পাগল, আমি কেন তাকে ওখানে কেন আমি নিজেকে স্বামী পরিচয় দিব, এটা তো অসম্ভব ব্যাপার।
হুম
এই আর কি।
তো তাহলে আপনি মনে করছেন যে এই সম্পূর্ণ বিষয়টাই আপনাকে নিয়ে কেউ ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র অংশ হিসেবে এখনো পর্যন্ত এটি চলছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং এক দুই একজন লিখেছে, আমি তাদের নাম বলবো না।
তো কোনো কিছু কি এই পর্যন্ত আপনার দল থেকে তো আপনার কাছে মনে হয় এই ব্যাপারে ইয়ে চেয়েছে, সময় নিচ্ছে যে আপনার বিষয়টা তদন্ত সাপেক্ষে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, এই পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কি এসে পৌঁছেছেন?
হুম না, আমি বলি যে আমি নাম নেব না কারোর বাইরের, কিন্তু প্রমিনেন্ট নাম বললে চিনতে পারবেন। পরিষ্কার তারা ওই নীলার পোস্ট শেয়ার করে লিখেছে যে একে রাজনীতি থেকে মাইনাস করতে হবে, এভাবে লিখেছে। খুব প্রমিনেন্ট অ্যাক্টিভিস্ট, দেশের বাইরে থাকে।
হুম
আমার দলের পজিশনটা হচ্ছে যে প্রথমে তো কোনো অভিযোগ ছিল না, শুরুতে এটা একটা সোশ্যাল মিডিয়ায় যেরকম রগরগে ব্যাপার হিসেবে আসে সেভাবে এসেছে, কিন্তু যে কোনো দলের জন্য এটা একটা বিব্রতকর ব্যাপার, বিশেষত যদি এরকম শীর্ষ পর্যায়ে কেউ হয়।
হুম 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 হুম
তো স্বাভাবিকভাবেই তারা একটা দায়িত্বশীল জায়গা থেকে একটা আমাকে নোটিশ সার্ভ করেছে যে আপনি এটার নৈতিক স্খলনের কথা যেটা বলেছে যে এটা আমাদেরকে এটার ক্ল্যারিফিকেশন দেন এবং ইন the mean time আপনি সাংগঠনিক কর্মকাণ্ড থেকে বিরত থাকেন, which I agree or which I understand যে কোথা থেকে আসে এই রিজনিংটা। আমি দিয়েছি, পাঁচ দিনের মধ্যে আমাকে সময় দিতে বলেছে, আমি দিয়েছি। এবং ইন the mean না, বলেছে যে এই ঘটনাটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত আপনি সাংগঠনিক কর্মকাণ্ডে জড়ায়েন না, এই।
না না, আপনি কি বহিষ্কৃত হননি?
কিন্তু এখন আমি আমার জায়গা থেকে যা জবাব দেওয়া সেটা দিয়েছি। আর ইন the mean time আমাদের পদযাত্রা শুরু হয়ে গেছে, আবার আমাদের পার্টিটা একদমই ওই পদযাত্রার আগে আগে এই ঘটনাটা, এবং এটাও খুব ইন্টেনশনাল আমার কাছে মনে হয়, the timing.
হুম হুম
হ্যাঁ, যে একদম আমি তো আপনি জানেন যে আমি সংস্কারের কমিশনে যেতাম এবং সেখানে দলকে রিপ্রেজেন্ট করতাম।
হুম
ঠিক সংস্কার কমিশনের দ্বিতীয় পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে আলাপ শুরু হওয়ার আগের দিনই এটা আসে, এবং সেক্ষেত্রে তখনই আবার আমাদের পদযাত্রার টাইম শুরু।
হুম হুম
ফলে সব কিছু থেকে এবং ওই যে একে রাজনীতি থেকে মাইনাস করতে হবে, এই সব কিছু থেকে আমার আমি এটা দাবি করছি, এটা আমার দাবি, আমার হাইপোথিসিস, মানে আমি ডট মেলানো আর কি, সপ্তাহের অঙ্কের মতো করে আমি দুই যোগ দুই দেখাতে পারবো না।
হুম হুম হুম
তো আমার কাছে মনে হয়েছে যে আমাকে সংস্কার থেকে মাইনাস করা, সংস্কারের এই ইয়ে থেকে আমি যেন দলকে রিপ্রেজেন্ট করতে না পারি সেটা, এবং আমাকে পদযাত্রা থেকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আমার যে দ্রুত গ্রহণযোগ্যতা এটা যেন একটু প্রশ্নবিদ্ধ হয়, এই সমস্ত কারণে এটা করা হয়েছে।
হুম
এবং আমার কাছে দল যখন এটা জবাব চেয়েছে আমি কিন্তু দিয়েছি।
হুম
ইন the mean time আমাদের দল পদযাত্রায় ব্যস্ত হয়ে গেছে, এক মাস পদযাত্রায় ছিল। আর আমাদের দলটা আবার এখন এত বড় হয় নাই যে আমরা একই সাথে অনেকগুলো কাজ করতে পারবো, ফলে পুরো দলই আসলে পদযাত্রার মধ্যে এনগেজ ছিল।
হুম
এখন পদযাত্রা শেষ হয়েছে, এখন তারা এই পুরো ঘটনা প্রবাহ, আপনাকে তো অনেক সময় কনটেক্সট, সার্কামস্ট্যান্সেস এবং কি হলো এখন আলটিমেটলি কি হচ্ছে, এই সমস্ত কিছু মিলেই কিন্তু সিদ্ধান্তটা নিতে হবে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে হয়তো সিদ্ধান্ত আসবে, আমি জানি না, এটা দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে সিদ্ধান্ত আসবে। আর কিন্তু দলের যারা এমনিতেই যারা সেন্ট্রাল মেম্বার নানা পর্যায়ে, তারা আমার সাথে ব্যক্তিগত যোগাযোগ, আমার ব্যাপারে সমব্যথী, এবং তারা পুরো ব্যাপারটা তো কাউকে আর আমাকে বলতে হচ্ছে না।
আপনার ব্যাপারে কি দল থেকে সমব্যথী বলতেছেন আপনি? মানে দল থেকে সবাই, দল, হ্যাঁ সেটাই, দলের সবার,
দল দল তো আর এরকম বলে না, দল চিঠি লিখে যে আমরা আপনার ব্যাপারে সমব্যথী, কিন্তু দলের যারা, যাদের সাথে আমি এতদিন কাজ করেছি সবার সাথে আমার সম্পর্ক তো আছে।
হ্যাঁ, এমন না যে দল থেকে আপনার দূরত্ব হয়ে গেছে, কেউ আপনার এই বিষয়টা নিয়ে বিষয় আপনাকে আপনাকে মানে দল যেহেতু বিব্রত সুতরাং আপনার সাথে সম্পর্ক না রাখাই শ্রেয়, আপনাকে দূরে রাখা, আপনার এরকম কোনো কিছু?
না দূরত্ব না দূরত্ব দূরত্ব না, এরকম কোনো কিছু আমার কাছে মনে হয় নাই, বরং দলের সবাই আমার সাথে যোগাযোগ করে, মানে দলের সবার মনে আমাদের যে সেন্ট্রাল বডি আছে।
সবাই তা আপনি আশা রাখছেন দলে আবারও আপনি পূর্ণভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন?
আমি তো মনে করি যে এই ঘটনায় আমি ভিকটিম, তাহলে আমাকে এই, যদিও ওই সময় দলকে একটা পদক্ষেপ নিতে হয়েছিল, কারণ এটা নিতেই হয়, প্রত্যেকটা দলের একটা দায়িত্বশীল জায়গা আছে, কিন্তু এখন এই ঘটনার সমস্ত এভিডেন্স আমি তো আমার দিক থেকে প্রমাণপত্র দিয়েছি এবং আমার জায়গা পজিশনগুলো ক্লিয়ার করেছি। আমি মনে করি যে আমাকে আবার দল ফিরিয়ে নেওয়া উচিত।